আজকে পাইকারি রেটে গরু দেখাবো ভাই, পাইকারি রেটে গরু দেখাবো আজকে, লটে গরু দেখাবো আজকে, ঠিক আছে?
কি বলেন, আজকে পাইকারি রেটে লটে গরু থাকবে, আর এ ধরনের বাচ্চাও থাকবে।
আজকে লটে গরু থাকবে 6 পিস, এই ধরনের বাচ্চাও থাকবে, ঠিক আছে? 6 পিস গরু দেখাবো, তার মধ্যে 5 পিস গরু থাকবে লটে ইনশাল্লাহ, লটে।
আচ্ছা আচ্ছা, 5 পিস থাকবে লটে।
জি, আরে হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে ইনশাল্লাহ, হ্যাঁ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এর পাশাপাশি আইকনিকও মানে যে গরুগুলো সে ধরনের গরু থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে সারগুলো, সবগুলোই কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ সব হলস্টাইন ফ্রিজিয়ান,
আর ক্রস থাকবে হয়তো একটা দুইটার মধ্যে এমন থাকতে পারে।
হ্যাঁ ক্রস আর হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মোট দেখাবেন কয়টা?
মোট 6 পিস গরু দেখাবো আজকে।
নতুনদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
নতুনদের উদ্দেশ্যে খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমার বাসা এবং খামার একই সাথে।
একই সাথে না?
হ্যাঁ একই সাথে,
আচ্ছা, দর্শক ভাই লটেও গরু নিতে পারবে আর এমন ধরনের আইকনিক গরু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে,
আচ্ছা, দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে ইনশাল্লাহ। দেখা,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
জি
বাচ্চাটার কোয়ালিটি দেখান, ঠিক আছে? চারটা পা, হাত পা গিরাগুলো আপনি দেখাই দেবেন এবং বাচ্চার এই যে গদ্দান, ঠিক আছে, মাজা এগুলো দেখাই দেবেন।
জি জি,
আর চামচোচাটা বিশেষ করে দেখাই দেন কি পাতলা।
চামড়া, মাশাআল্লাহ চামড়া দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ এই যে চামড়াটা দেখেন কি পাতলা, ঠিক আছে, একদম রাবারের মতো, ঠিক আছে?
রাবার,
হ্যাঁ এই যে যেখানে ধরবো সেখানে, যেখানে ধরবো, ঠিক আছে, ফুল বডিতে একই রকম।
ফুল বডিতে একই রকম না? মাজার শেপটা দেখাই দর্শকদের, মাজার শেপটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে মাজার শেপটা দেখাই দেন, নেসটা দেখেন কি মোটা, ঠিক আছে? নেসটা কিন্তু খুবই মোটা।
এবং এই যে পাও চারটা দেখেন, সামনের দুইটা পাও মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা।
হ্যাঁ পায়ের চারটা গিরাগুলা, হ্যাঁ এবং পিছে, ঠিক আছে। গরুটা হ্যাঁ অনেক মোটা মোটা গরুগুলো মাত্রই ধোয়াইছে, ঠিক আছে?
আচ্ছা, মাত্রই জি।
রাত্রে আসছে গরুগুলা, মাত্রই ধোয়াইছে, ধোয়ায়ে প্রতিবেদনের উপযোগ করছে।
আচ্ছা, এই গরুগুলো আপনার যখন শুকায় যাবে তখন তো আরো সুন্দর লাগবে।
হ্যাঁ আরো আরো ভালো লাগবে, ঠিক আছে। আসলে সময় নাই, হাটে যাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে?
জি,
এই জন্য আসলে প্রতিবেদনটা করা, যেহেতু থাকবো না, হাটে যাবো, এই জন্য আসলে এই একটু ভিজাত আছে, দর্শক ভাই এটা বুঝে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শুকাইলে কিন্তু আরো ভালো লাগবে, ঠিক আছে?
বিগ বডির একটা গরু।
হ্যাঁ
তো আমার কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন এটা?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার আমি দাম চাবো 1,15,000 টাকা।
1,15,000।
15,000 টাকা। দর্শক ভাই ইনশাল্লাহ আমার থেকে সীমিত।
চামড়াটা আরো একবার টান দেবেন।
হ্যাঁ চামড়া এই যে দেখেন 15,000 টাকা।
1,15,000
হ্যাঁ এখানে আমার থেকে ইনশাল্লাহ কম বেশি দাম করে নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
দরদাম করে যাই হোক নিতে পারবে। সিরিয়াল নাম্বার 1, এটাই হচ্ছে আজকের সিঙ্গেল গরু।
জি সিঙ্গেল গরু আর হ্যাঁ 5টা গরুর ইনশাল্লাহ লটে দেখাবো আজকে, ঠিক আছে।
পরবর্তীতে সব লটে দাম দিব। আচ্ছা, চলুন ওইগুলো দেখাই। মাশাআল্লাহ, এই সেই লটের প্রথম গরু, সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ সিরিয়ালের মানে 6 পিস গরুর মধ্যে 5 পিস গরু লটে দেখাবো। এই লটের গরুর মধ্যে হ্যাঁ হ্যাঁ এটা 2 নাম্বার লটের ভিতরে প্রথম গরু।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল ধরলে এটা 2 নাম্বার, কিন্তু লটের প্রথম।
চামচুচা দেখান, এই যে চামচুচা দেখাবেন যে গরুটা কোথায়, চামচুচা যাচ্ছে না কোথায়, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। যাতে কি ধরবো আমরা এটা?
এটা যাতে ক্রস বিটের, ঠিক আছে?
এটা তো 86 লট না?
এটা 86,000 টাকা লটে। এই যে 5 পিস গরু 100।
মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ। তাহলে এটা 86-র প্রথম বাচ্চা।
জি বাচ্চা খালি আপনি কোয়ালিটি দেখাই দিবেন, ক্রস বিটে, ঠিক আছে, ক্রস বিটে আপনি শুধু দেখাই দিবেন যে পা হাত পা, ঠিক আছে।
আচ্ছা, জাতমানটা হচ্ছে ক্রসবিট। আর পাওগুলো দেখেন দর্শক, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, মাশাআল্লাহ, বাড়তি করে বলার কিছুই নেই।
হ্যাঁ, পা যে মাজারা দেখাই দিবেন না, কিছুই নাই দর্শক ভাই খালি দেখবে, ঠিক আছে, দেখে যাচাই বাছাই করে।
আচ্ছা, এই সমস্ত গরুগুলো সাধারণত মানে তৈরি হবে কত সালে?
এগুলা এই যে গরুর ই আছে, কন্ডিশন আছে, গরুগুলা কিন্তু বয়স আছে।
জি
হ্যাঁ, এই গরুগুলা কিন্তু আপনার 12 মাস 13 মাস করে বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি,
ইনশাল্লাহ আশা করা যায় কোরবানিতেও কিন্তু সেল করা যাবে।
সামনে কোরবানিতে না
হ্যাঁ, সামনে কোরবানিতে সেল করা যাবে। ক্রস বিটের এই গরুগুলো কিন্তু কোরবানিতে খুব চাহিদা থাকে।
চাহিদা হয়, কারণ একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কৃমিনাশক করার পরে কি এর কালার কি চেঞ্জ হতে পারেন?
হ্যাঁ, আর খুব দ্রুত বাড়বে। এই যে চামচা দেখেন না, খুব দ্রুত গোছ বাড়বে, মানে রেডি গরু, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে, হ্যাঁ একটু চেঞ্জ হবে, ঠিক আছে।
চেঞ্জ হবে না? আচ্ছা আচ্ছা,
গরুগুলা তো আসলে গৃহস্থ বাড়ির গরু, ওইভাবে আসলে যত্ন পায় নাই, চিকিৎসা যত্ন ওইভাবে কিন্তু পায় না।
জি
দর্শক ভাই কিন্তু দেখলে তো বুঝতে পারবে।
জি, দর্শক
মাজাটা দেখাই দেন, এই যে মাজাটা এখনই কি ভারী একটা মাজা আসছে।
মাজা দেখেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ, মাজাটা দেখাই দিবেন, দুই পারে কি যে চামচুটা দেখান।
এবং পরবর্তী কালার প্রিন্ট দেখেন একই রকম, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই পার কি একই পিন, ঠিক আছে।
৮৬ লট আপনারা ৮৬,০০০-এ পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো এটা হচ্ছে ৮৬ লটের প্রথম গরু। চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
প্রথম গরু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ৮৬,০০০-এর দ্বিতীয় বাচ্চা, কি জাতের এটা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ান ক্রস আছে।
ক্রসবিট, ক্রসবিট আর ফ্রিজিয়ান।
হ্যাঁ, ক্রস বিটের। হ্যাঁ, ফ্রিজিয়ান।
বর্তমান বয়স কেমন আছে?
এটার বয়স হবে কত? 13 মাস, 13 মাসের মতো বয়স হবে।
১৩ মাসের মতো। চামড়াটা একটু টান দিবেন।
হ্যাঁ, এই যে চামচুচা খুব হাই কোয়ালিটি চামচুচা, ঠিক আছে, খুবই পাতলা।
মাশাআল্লাহ,
এই যে গরুগুলা ইনশাল্লাহ খুব দ্রুত বৃদ্ধি হবে।
দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, যেখানে ধরবো সেখানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই যে যেখানে ধরবো।
সেখানেই আসবে না? মাশাআল্লাহ, পাও কি গরুগুলো
হ্যাঁ, পাগুলা কিন্তু খুব লং আছে এবং মোটা মোটা আছে।
দেখেন দর্শক।
দর্শক ভাইদের দাম বলে দিছি আজকে, ঠিক আছে, 86,000 টাকা লট, 5 পিস গরু 86,000 টাকা লট, ঠিক আছে।
জি, এই যে মাজা দেখেন, মাজাটাও বেশ চমৎকার রয়েছে এবং এই সাইড থেকে লক্ষ্য করবেন
হ্যাঁ, কালারটা খুব ভালো, এই যে চামচুচা, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর শক্তিশালী কিন্তু গরুগুলো
হ্যাঁ, খুব সুস্থ সবল। আর সুস্থ সবল না হলে তো এরকম হবে না দর্শক ভাই, এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে।
হবে না। জি,
সুস্থ সবল না হলে কিন্তু গরু এরকম লড়াচড়া করবে না, এরকম লড়াচড়া দেখে।
আসলে দর্শক আপনারা এখনকার বাজারে আপনারা কিন্তু একটা বাচ্চা গরু নিতে হলে আপনাদের ৭০-৮০ হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে আজকে এখানে যেই গরুটা দেখতে পাচ্ছেন ৮৬,০০০।
5 পিস গরু লটে দিছি, কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ না, হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই খামার শুরু করতে চায় ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ কুরবানি আছে, কোনো দর্শক ভাই যদি খামার শুরু করতে 5 পিস 6 পিস গরু আছে, 5 পিস গরু লটে দিছি 86,000 টাকা লট, ঠিক আছে।
জি
5 পিস গরু একসঙ্গে নিলে 86,000 টাকা লট, ইনশাল্লাহ খামার উপযোগী যদি কেউ শুরু করে আশা করি ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
জি, আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখে।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু আনছেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ সুন্দর কালার প্রিন্ট,
হ্যাঁ, সুন্দর কালার প্রিন্ট, পা হাত পা চারটা পা হাত পার গিরাগাটটা গুলা দেখাই দাও, ঠিক আছে।
অনেক মোটা মোটা হবে না,
অনেক মোটা মোটা, মাজাটা কিন্তু খুবই ভারী, মাজাটা ভারী আছে, ঠিক আছে।
ভারী মাজা। দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে।
আর মাজা থেকে কিন্তু আপনি ঘাট গর্দান পর্যন্ত কিন্তু স্টেপ, চামচুচা কিন্তু খুবই পাতলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অনেক আসছে চামড়া।
হ্যাঁ, এই যে অনেক আসছে, ঠিক আছে।
দর্শক দেখেন,
খাওয়া দাওয়া মাথাটাও কিন্তু খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে।
সুন্দর মাথার,
এই গরুগুলো আসলে গৃহস্থ বাড়ির গরু, ওইভাবে খাওয়া দাওয়া মনে করেন যেভাবে পায় না, ঠিক আছে।
খুবই কোয়ালিটি হবে। জি, আর পাগুলো তো যথেষ্ট মোটা দেখছি।
আর যারা খামার শুরু করবে, যারা হ্যাঁ যথেষ্ট মোটা আছে, যারা খামার শুরু করবে তারা যদি এই গরুগুলো নেয়, ঠিক আছে, খুব যত্ন সহকারে খাওয়া দাওয়া লালন পালন করে ইনশাল্লাহ গরুগুলো নিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবে, ঠিক আছে।
এটাও সেই 86,000 না?
এটাও 86,000 টাকা লটে।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে 86,000-এর কিন্তু 3 নাম্বার বাচ্চা এবং সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা।
হ্যাঁ
চলুন আমরা পরবর্তী গরুটা দেখানোর চেষ্টা করি একটু।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তীতে আরও একটা গরু আনছেন, কালো পাকড়া না, আবার একটু লাল অংশ আছে, তিনটা অংশ মানে তিনটা রং আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ কালো পাকড়া, হ্যাঁ লাল অংশ আছে, এটা একটা মিক্স করা আছে, ক্রস বিটের গরু, ঠিক আছে।
আচ্ছা, মাথার সাইডে লাল, কানের মধ্যে লাল এবং দাঁড়ার উপর দিয়ে লাল।
হ্যাঁ জি, লাল, পায়ের দিক দিকে সাদা মিক্স আছে, হ্যাঁ মিশ্রিত আছে।
আচ্ছা, বডিতে কালো এবং সাদাতে মিশ্রিত আর কি।
এটা ডবল বডির গরু, ঠিক আছে।
জি, তো বাচ্চাটার বয়স আনুমানিক কেমন?
খুবই বাচ্চাটার এই যে চামচোচা, ঠিক আছে। আর প্রত্যেকটা গরুর চামচোচা দেখতে হবে যে এটা গরু যেহেতু গায়ে গোজ বৃদ্ধি হওয়ার জন্য এই গরুগুলা, ঠিক আছে।
জি জি,
চারটা পা হাত পার গিরাগাট্টাগুলো দেখা দিতে হবে এবং মাজাটা, ঠিক আছে, মাজার শেপটা দেখাই দিতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজার শেপটা একটু দেখবেন আপনারা, চমৎকার রয়েছে দেখার মতো।
চমৎকার দিক দিয়ে কিন্তু পুরোটা স্ট্রেট, গদ্দানটা দেখাতে হবে এখনই কত মোটা আসছে, হ্যাঁ খুব কোয়ালিটি ফুল, মাথাটাও খুব ভালো, খুব গোলগাল একটা মাথা আসছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা। আচ্ছা, মাশাআল্লাহ।
শুধু কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখাই দিতে হবে।
এবং এগোটার মাজাটা বেশ ভারী, বাচ্চা গরু তারপরেও মাজা ভারী।
হ্যাঁ মাজাটা অনেক ভারী আছে, মাজা ভারী, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এটা নিলেও কি 86,000?
এটাও নিলেও 86,000 টাকা। 5 পিস গরু একসঙ্গে নিলে 86,000 টাকা।
জি,
কোনো দর্শক ভাই যদি এখান থেকে সিঙ্গেলে নিতে চায় সেই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 86,000-এর 4 নাম্বার গরু। চলুন পরবর্তী গরুটা, সরি এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর, হ্যাঁ সিরিয়ালের 5 নম্বর,
ও সিরিয়ালের 5 নাম্বার, 86,000-এর 4 নাম্বার, হ্যাঁ এটাই বললাম আর কি।
86,000-এর 4 নম্বর, হ্যাঁ ঠিক আছে,
তো চলুন আমরা পরবর্তী শেষ গরুটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, 86,000-এর শেষ বাচ্চা এবং আজকের পর্বেরও শেষ বাচ্চা।
হ্যাঁ শেষ বাচ্চা,
আচ্ছা, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ
বর্তমান বয়স কেমন আছে?
এটা বয়স হচ্ছে বর্তমান কত, 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা,
পায়ের চারটা পা হাত পার গিরাগাট্টাগুলো দেখাই দাও, ঠিক আছে। চামচুচাটা বিশেষ করে দেখাই দিতে হবে, ঠিক আছে।
চামড়াটা দেখেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং মাজার শেপটাও দেখার মতো।
এই যে চামচুচা কিন্তু, হ্যাঁ, এবং মাজার শেপটাও খুব ভালো এবং ঘাড়ের গদ্দানটাও কিন্তু খুব মোটা আসছে, খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার রয়েছে এবং পাগুলো দেখবেন দর্শক এই সাইড থেকে, এক কথায় আপনারা সুন্দর বলতে পারবেন।
খুবই মোটা মোটা, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটা নিলে সেই 86,000।
এইটা নিলেও সেই 86,000 টাকা।
এই যে সারিবদ্ধভাবে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শেষ গরু। এই যে পরবর্তীতে 5 4 3 2 1, এই এক পর্যন্ত আমার কোনো ভাই নিলে একই দাম পড়বে 86,000।
হ্যাঁ 86,000।
এটা কি পরে কিছু কি সম্মাননা করা যায় কিছু?
এখানে আসলে 5 পিস গরু যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ একসঙ্গে নেয়, ইনশাল্লাহ আশা করি হালকা কিছু সম্মানী করার মতো আমি করবো ইনশাল্লাহ।
জি হালকা কিছু, যতটুকু করা যায় আর কি।
হালকা কিছু সম্মানী করবো এখান থেকে। হ্যাঁ, যতটুকু করা যায় আমার সাধ্যের মধ্যে থাকে ইনশাল্লাহ। 5 পিস গরু একসঙ্গে নিলে ইনশাল্লাহ এখান থেকেও 86-র মধ্যে ভিতর থেকেও ইনশাল্লাহ সম্মানী করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর একটা তো গরু সিঙ্গেল গরু ছিল, সেটা তো আপনি সিঙ্গেল দাম, যেহেতু কেনা যেমন তেমনই বিক্রি।
জি হ্যাঁ, ওইটা সিঙ্গেল গরু, ওটা দাম বলেছি, ওটা সিঙ্গেল দাম বলছি। হ্যাঁ, তেমন বিক্রি। জি
আচ্ছা, তো আজকে তো মূলত এই গরুগুলোই দেখাবো না,
হ্যাঁ, আজকে এই গরুগুলাই দেখাবো।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
আমার মোবাইল নাম্বার 01717436320, সেটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শক ভাইরা যখন খুশি যোগাযোগ করে কথা বলে নিতে পারবে না।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।